অসাধনে দিন বইয়া যায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়। আজব লীলা দেখাই আইলাম, আজব লীলা, আজব লীলা দেখা আইলাম নদীর কিনারায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়, অসাধনে দিন বইয়া যায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়।
ওই আমি আজব লীলা দেখে আইলাম নদীর কিনারা, আজব লীলা দেখে আইলাম নদীর কিনারায়, দয়াল গুরু গো অসাধনে দিনে বইয়া যায়, দয়াল গুরু গো অসাধনে দিনে বইয়া যায়।
ও দয়াল গো, আমি শাস্ত্র ভেদে কত শুনি, আমি ভ্রমণ কইরা লক্ষ ঝুনি, তারপরে মানব জনম পাই আমার গুরু গো,
তারপরে মানব জনম পায় দয়াল গুরুজি, তারপরে মানব জনম পায়।
ও গুরু গো, আমি শাস্ত্র ভেদে কত শুনি, ভ্রমণ কইরা লক্ষ ঝুনি, তারপরে মানব জনম পাই আমার গুরু গো, তারপরে মানব জনম পাই। কোন ঝুনিতে কতকাল ছিলাম আমার কেমন হাল,
কোন জমিতে কত কাল ছিলাম আমি কেমন হাল,
কোন ঝুনিতে কত হাল ছিলাম আমার কেমন হাল, বেশভূষণ কেমন ছিল গায়ে আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়। আমি আজব লীলা দেখাই আইলাম নদীর কিনারায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়।
ওই আমি আজব লীলা দেখে আইলাম, আজব লীলা, আজব লীলা দেখে আইলাম নদীর কিনারায়, দয়াল গুরু গো অসাধনে দিনে বইয়া যায়, দয়াল গুরু গো অসাধনে দিনে বইয়া যায়।
ও দয়াল রে, ওরে মাইটা দেহ রসের হারি, বাহাত্তর হাজার নারী নারী মানে মহিলা না, বুঝছেন? একটা হলো আমি কইতে নারী, সইতে নারী, এটা তো নারী। আমি আপনাদের না, আমার বয়সের ভাইয়েরা যারা, তাদের সাথে আমার একটু আলাপ হবে। মুরব্বীরা আপনাদের বোঝানোর দরকার নাই, এই সাহস আমি করিও না। আমার বয়সের যে পাগল ভাইরা আছে, মানে নারী মানে মহিলা না, আমি কইতে নারী, সইতেও নারী, এটা এক নারী। আবার নারী রমণী, কন্যা, বিবি, এটা হচ্ছে একজন। আর দেহের মধ্যে আছে কিছু নারী, কয় না নারী ভুড়ি, কয় না মানে আটপেট, ওই নারী। ওহ গুরু গো, ওর মাইটা দেহ রসের হাড়ি, বাহাত্তর হাজার নারী, এই নারী দেহের কোন জায়গায় আমার গুরু?
এই দেহের কোন জায়গায় দয়াল গুরু গো, এই নারী দেহের কোন জায়গায়
তারা থাকিয়া দেহ ঘরে কোন নারী কি আহার করে?
থাকিয়া এই দেহ করে নারী কি আহার করে?
থাকিয়া এই দেহ ঘরে কোন নারী কি আহার করে? জিজ্ঞাসা করি শুনিবার আশায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়। আমি আজব লীলা দেখাই আইলাম, আজব লীলা, আজব লীলা দেখা আইলাম নদীর কিনারায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়।
ওই আমি আজব লীলা দেখে আইলাম, আজব লীলা, আজব লীলা দেখে আইলাম নদীর কিনারায় দয়াল গুরু গো, অসাধনে দিনে বয়া যায় দয়াল গুরু গো, অসাধনে দিনে বয়া যায়।
ও দয়াল গো, শোনেন, আপনি যার কাছে বায়াত হয়েছেন, মানে আমাকে মালিক ভান্ডারী, উনি মুজিব বাবার কাছে বায়াত হয়েছে, উনি কিন্তু ওনার গুরুকে উনি সামনে গিয়ে জিগাইতে পারবে না যে দয়াল আপনি আমার এই উত্তরগুলো দেন, কন যাইব? বেয়াদবি না। ঘরের গুরু শিষ্য আর স্টেজের গুরু শিষ্য এক না। ওখানে গুরু শিষ্য, ওখানে কথা কওয়ার দরকার নাই, কথা হইব ভিতরে ভিতরে। আর এইখানে কথা হবে গুরুর সাথে আলাপন, প্রেমের সাথে, মহব্বতের সাথে। বেয়াদবি যেন না করি। আর প্রথমত বেয়াদবি হোক ভুল হোক আমারই হবে, কারণ আমি যদি সূক্ষ্ম মানুষ হইয়া যাই তাহলে তো আর ওনার কাছে আমার সময় দেওয়ার দরকার নেই। এটাই তো মনে করে অনেকে। যতক্ষণ না লোহাটা সোজা হয় ততক্ষণ কামার তার হাতের হাতুড়িটা দিয়া লোহার উপরে রাইখা ইচ্ছা মতো পিটায়।
শীষটা যেন না দেয়। রডটা যতক্ষণ না সোজা হয়, যে হাতুড়ি দিয়ে রডটা সোজা করে, যে জায়গাটা বাঁকা ওইখানে বাড়ি মারে। একটা সময় পিটাইতে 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 দেহে সোজা হয়েছে, বাঁকা থাকলোই পিটায়। তো আমি বাঁকা আছি, যেখানে বাড়ি দেওয়ার দরকার এখানে গুরু তো বাড়ি দিবেই। বাড়ি মানে যে আমার পিটাইব তা না, খাসলত গায়রত নষ্ট হইয়া গেলে গুরু দর্শন প্রয়োজন। গায়রত যার নষ্ট তার গুরু দর্শন লাগে। আর গায়রত কিরকম নষ্ট এটা আপনি নিজে ইনসাফ খাটাইয়া চিন্তা করলেই বুঝবেন আপনার মনটা কই থাকে, আপনার গায়রত ঠিক আছে। আরে বাবা এটা কি, এটা তো নষ্ট করতেছেন, প্লিজ খেয়াল করবেন। আমি চিন্তা করলেই বুঝি যে আমার গায়রত কি ঠিক না বেঠিক, আমার সময়টা কিভাবে যায়। ধন্যবাদ। ও গুরু গো, এই দেহেতে উনপঞ্চাশ বায়ু, কোন বায়ুতে পরম আয়ু, এই বায়ু কোন সাধনায় আমার গুরু গো?
এই বায়ু কোন সাধনা দয়াল গুরুজি, এই বায়ু কোন সাধনা,
ওরে এই দেহে উনপঞ্চাশ বায়ু, কোন বায়ুতে পরম আয়ু, কোন বায়ু কোন সাধনায় আমার গুরু গো?
কোন বায়ু কোন সাধনা আমার মজি বাবা, কোন বায়ু কোন সাধনা,
ওরে কোন বায়ু উল্টা বলে সাধক তার সাধনার বলে,
কোন বায়ু উল্টা চলে সাধক সাধনার বলে।
কোন বায়ু উল্টা বলে সাধক সাধনার বলে, মণিচন্দ্র উপরে উঠায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়। আমি আজব লীলা দেখাই আইলাম, আজব লীলা, আজব লীলা দেখা আইলাম নদীর কিনারায় আমার মুজিব বাবা অসাধনে দিন বইয়া যায়, পাগল শাহ অসাধনে দিন বইয়া।
আমি আজব লীলা দেখে আইলাম, আজব লীলা, আজব লীলা দেখে আইলাম নদী কিনা যায় মজি বাবা, অসাধনে দিনে বইয়া যায় দয়াল গুরু গো, অসাধনে দিনে বইয়া যায় দয়াল গুরু গো, অসাধনে দিনে বইয়া যায়।
দয়াল গো, ওরে এই দেহে এক মরাই আছে, ওই মরায় মরা খাইয়া মরা বাঁচে, এই মরা দেহে কোন জায়গায় আমার গুরু গো?
এই মরা দেহে কোন জায়গায় আমার গুরুজি, এই দেহের কোন জায়গা,
ওরে এই দেহে এক মরাই আছে, ওরে মরা খাইয়া মরাই বাঁচে, এই মরা দেহের কোন জায়গায় আমার গুরু গো?
এই মরা দেহের কোন জায়গা, আমার দর্জি বাবা, এই মরা দেহের কোন জায়গা।
মাতাল রাজ্জাকে কয় অবহেলায় দিন গিয়াছে সন্ধ্যাবেলা,
রাজাকে কয় অবহেলায় দিন গিয়াছে সন্ধ্যাবেলা।
মাতাল রাজ্জাকে কয় অবহেলায় দিন গিয়াছে সন্ধ্যাবেলায়, লতা রইল পারেরই আশায় আমার গুরু গো। অসাধনে দিন বইয়া যায়, অসাধনে দিন বইয়া যায় আমার গুরু গো, অসাধনে দিন বইয়া যায়। আজব লীলা দেখাই আইলাম, আজব লীলা, আজব লীলা দেখাই আইলাম নদীর কিনারায় আমার গুরু গো। অসাধনে দিন বইয়া যায় আমার গুরু গো। ও গুরু অসাধনে দিন বইয়া যায়। এক দাদা একশো টাকা উপহার দিয়েছেন, সালাম জানাচ্ছি। এই গানটার মধ্যে অনেকগুলো কথা আছে, যেহেতু এই গানটাই মোটামুটি একটা প্রশ্নবোধক গান, আর আলাদাভাবে তেমন কিছু না জিগাই, পরে আবার যদি গুরু চেকটা মিথ্যা জায়গা কোন দিক দিয়ে তুফান কোন দিক দিয়ে যায় একটু দেখি ভাবটা, তো এমনি আকাশের রং ভালো না, তারপর আবার গুরুর মনের রং তো আর আমি কইতে পারবো না, অবস্থা বুঝে পরবর্তী স্টেজে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।